আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Nipus Vlog Diary. I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবাই সবাই অনেক ভালো আছেন এবং আমার ভিডিও সবার অনেক ভালো লাগবে। তো আজকের ভিডিও স্টার্ট করছি হলুদ থেকে। হলুদটা ছিল হচ্ছে সেনা মালঞ্চতে এবং সেনা মালঞ্চতে আমি এবং আমার মেয়ে যাচ্ছিলাম। তো আমরা অলরেডি চলে আসছি। আর ওই দিন রাস্তার কথা কি বলবো, এত পরিমাণ জ্যাম ছিল। এটা ছিল দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসের দিকে এই প্রোগ্রামটা ছিল। সো এই যে দেখুন, প্রথমে আমরা এন্ট্রি গেট থেকে যখন এন্ট্রান্স থেকে স্টার্ট করলাম, এখানে এসে ওদের দুজনের নাম দেখলাম এবং ও কিন্তু আমার অনেক ভালো ফ্রেন্ড এবং প্লাস আমার ছোটো বোনের মতো। আমার বয়সে ছোট, কিন্তু আমরা ফ্রেন্ডশিপ যে বন্ডটা ওইটা শেয়ার করি। তো আমরা চলে এসেছি এবং ওর ফ্রেন্ডরাও কিন্তু আমার ফ্রেন্ডের মতোই, সবাই আমার চেয়ে ছোটো, বাট আমরা অনেক মজা করি একসাথে হলে, অনেক গল্প করি, আড্ডা দিই। তো অ্যাজ লাইক ওরা আমার ফ্রেন্ডের মতো। তো আমি চলে এসেই দেখলাম এখন বিয়েতে যা হয় আর কি, বউরা খুব সুন্দর করে ভিডিও করে, ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করতে থাকে। সো আমি ভাবলাম যে ঠিক আছে ফাইন, ও করছে, আমি ওকে টাইম দিই, আমি একটু ডেকোরেশনটা দেখিয়ে দিচ্ছি। এসে দেখলাম এত সুন্দর করে সাজানো ছিল, মাই গড, অনেক অনেক সুন্দর ছিল। প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা কর্নার অনেক সুন্দর ছিল, অনেক ভালো লাগছিল, একদম <laughs> মনে হচ্ছে কোনো একটা সুন্দর জায়গায় চলে এসেছি। আর এই বিয়েটার সাথে আমি অনেক আগে থেকে অনেক অ্যাটাচড ছিলাম, কারণ যেহেতু বললাম ও আর আমি অনেক ক্লোজ। সো এই বিয়েতে দেখা গেছে যে ও মোটামুটি এইসব ডেকোরেশন এভরিথিং আমি অনেক আগে থেকেই জানি। সো যারা ডেকোরেশন করে, যেসব ভাইয়ার, যেসব ইভেন্ট ম্যানেজমেন্ট, তাদের সাথেও মোটামুটি আমার অনেক ভালোই কথাবার্তা হয়েছিল। সো যাই হোক, তারা যেভাবে বলেছে তারা এক্স্যাক্টলি ওভাবেই করে সুন্দর করে সাজিয়েছে। এবং সেনা মালঞ্চের যে ক্যাটারিং, সে কথা কি বলবো, অনেক ভালো, অনেক সুন্দর। এখানে খাবার দাবার দেখছেন। এটা হচ্ছে আমি আমার একটা ভিডিও করলাম, আমি স্লোমো করেছিলাম, সেটা শেয়ার করলাম আপনাদের সাথে। আর দেখুন কত সুন্দর নাচ গানা হচ্ছে আর কি। তো এই যে আবারও আমি দেখাচ্ছি, এরপর হচ্ছে বউয়ের এন্ট্রি। তো বর এবং বউ একসাথে এন্ট্রি নিচ্ছে, আর এত ভালো লাগছে। এই ভিডিওটা আমার এক বোন করে দিয়েছিল। ও হচ্ছে যার বিয়ে হচ্ছে ব্রাইডের ফ্রেন্ড। সো ওর সাথেও আমাদের মানে আমার অনেক কথাবার্তা হয়েছিল। তো ওকে আমি বলেছিলাম যে কাইন্ডলি আমাকে ভিডিও করে দাও। আমি কিন্তু পিছে নাচানাচি করছিলাম। এই যে দেখুন, আমাকে দেখবেন, ব্রাইডের ব্রাইডের ননদ এবং আমি, আমরা দুইজন মিলে নাচানাচি করছিলাম। আর বাই the way, ওরা কিন্তু ব্রাইডের যে গ্রুম থাকে, গ্রুম গ্রুমের ফ্যামিলি, ওরা কিন্তু একদম দেশের বাইরের। সো ওরা দেশের বাইরের অনুযায়ী এত সুন্দর এনজয় করছিল যেটা বলার মতো না, যে আমাদের দেশের বাইরের মানুষজনও যে কত সুন্দর করে প্রোগ্রাম এনজয় করে সেটা দেখলে বোঝা যায় আর কি। আর এটা হচ্ছে ব্রাইড এবং গ্রুমের যে ফ্রেন্ড সার্কেল আছে, আমার ফ্রেন্ডের ব্রাইডের যে ফ্রেন্ড সার্কেল, ওরা ওদের ফ্যামিলি, গ্রুমেরও গ্রুমের সাইড থেকেও মোটামুটি তিন চারজন এসেছিলো। যেহেতু ওরা দেশের বাইরে থাকে তাই চাইলেই কিন্তু ছুটি এগুলোর অনেক ব্যাপার থাকে। তো যাই হোক, এরপর একটা পুরো ড্যান্স সেশন ছিল যেখানে বাইরে থেকেও যে ড্যান্সাররা আছে তাদের অ্যারেঞ্জ করা হয়েছিল, তারা এসে নাচ গান করছিল। তাদের নাচ গানও অনেক সুন্দর হয়েছে এবং প্রোগ্রামটা অনেক সুন্দর হয়েছে। আমি অনেক দিন পর অনেক এনজয় করেছি, অনেক ভালো লেগেছে। নিজের আপন মানুষের প্রোগ্রাম হলে না মনে অন্যরকম একটা আনন্দ থাকে, অন্যরকম একটা শান্তি থাকে। তো এ আমি যাওয়ার সময় ছোট্ট করে ভিডিও করেছিলাম, ভাবলাম আপনাদের সাথে সেটাও শেয়ার করি। প্রোগ্রাম শেষ করতে করতে অনেক দেরি হয়ে গেছে। এর এরপর রিসেপশন ছিল এবং রিসেপশন ছিল হচ্ছে ঢাকা ইন্টারকন্টিনেন্টাল, যেটা শাহবাগে মিন্টু রোডে ওখানে। এবং এই প্রোগ্রামটা, এই প্রোগ্রামের দিনও অ্যাজ ইউজুয়াল আমি লেট, কারণ <laughs> ওদিন আমি অনেক এক্সস্টেড ছিলাম। সব মিলিয়ে I don't know, আমি রিমেম্বার করতে পারছি না কেন এত এক্সস্টেড ছিলাম। তো পৌঁছাতে পৌঁছাতে দেরি হয়ে গেছে। আমি যেতে যেতেই অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম মিস হয়ে গেছে, যেমন বর হাতি, বর ঘোড়ার গাড়ি করে এসেছিল, হাতি এসেছিল। যেরকম আগে ট্রেডিশনাল ওয়েতে বিয়ে হতো ওইরকম বিয়ের মানে ওরকম অ্যারেঞ্জমেন্ট ওরা করেছিল, যেটা আমি আর দেখতে পারিনি। সো যাই হোক, এসে তো দেখি অনেক সুন্দর করে সাজানো। আমি জানতাম এভাবে করেই সাজাবে, কারণ যখন এটার সেট ডিজাইন হয়েছিল তখন আমি ওখানে প্ল্যানিং হয়েছিল, তখন আমি ছিলাম মোটামুটি, বললাম তো খুব নিয়ারেস্ট পার্সনের বিয়ে, তাই খুব কাছের মানুষের বিয়ে, তাই মোটামুটি অনেক কিছুতেই অনেক কিছু আগে থেকে জানা ছিল আর কি। তো যাই হোক, অ্যারেঞ্জমেন্ট মানে অনেক ছিল, টপ নচ ছিল, অনেক রাজকীয় ওয়েতে এই বিয়েটা হয়েছে এবং খুব সুন্দর করে এভরিথিং ডেকোরেশন হয়েছে সব কিছু। অ্যাকচুয়ালি আমিও চেষ্টা করেছি একটু সুন্দর করে যেতে, আপনাদেরকে দেখাচ্ছি আর কি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর এ এটা হচ্ছে ব্রাইড এন্ট্রি, ব্রাইড এন্ট্রি নিচ্ছে। সো এন্ট্রি নেওয়ার আগে কিছু মুহূর্ত। অ্যাকচুয়ালি এই বিয়েটা একদম একটা ড্রিমি ওয়েডিং ছিল। ওরা কিন্তু সবাই দেশের বাইরে থাকে, তো ওইখান থেকে এসে ওরা এখানে প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে, যেটা কিন্তু হিউজ টাফ। বাট যে ব্রাইড আছে সে অনেক বেশি স্ট্রং একটা মেয়ে, সে ওইখান থেকেই মোটামুটি সব কিছু অনেক সুন্দরভাবে চেষ্টা করেছে এবং মাশাআল্লাহ ওর সব কিছু অনেক সুন্দর হয়েছে, এভরিথিং একদম পারফেক্ট ছিল। অ্যাকচুয়ালি কোনো কিছু হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হয় না, বাট অ্যাটলিস্ট আমরা পারফেক্ট করার জন্য ট্রাই করতে পারি, যেটা ও করেছে এবং প্রোগ্রামটা ওরকমই পারফেক্ট হয়েছে। বিয়ে শাদিতে টুকটাক এদিক সেদিক হয়েই থাকে, তারপরও কিন্তু আলটিমেটলি যদি ninety percent, ninety five percent বা নাইনটি এইট পার্সেন্ট পারফেক্ট থাকে, ওটাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হিসাবে ধরে নেই। এই যে এন্ট্রি হচ্ছে, বারবার <laughs> এন্ট্রি হচ্ছে আর কি। অনেক সুন্দর হয়েছে ওর ড্রেসটাও অনেক সুন্দর হয়েছে। এটা একটা ইন্ডিয়ান ডিজাইনারের ড্রেস, অনেক ভালো একজন ডিজাইনার। ওনার ড্রেস খুবই এক্সপেন্সিভ এবং দেখতে এত সুন্দর, সামনাসামনি দেখতে ড্রেসটা অনেক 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 সুন্দর। তো ওর বিয়ের সব শপিং ছিল ইন্ডিয়া থেকে, ও ইন্ডিয়া থেকে শিপ শিপিংয়ে করে ড্রেসগুলো কালেক্ট করেছে এবং প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর ছিল। অ্যাকচুয়ালি ওভাবে করে ডিটেলস ভিডিও আমি আর দেখাচ্ছি না। যাই হোক, এরপর চলে আসি খাবার দাবার পার্টে। যেহেতু একটা ফাইভ স্টার হোটেলে বিয়ে, তো যেহেতু ফাইভ স্টারের বিয়ে তাই কিন্তু অন্যরকম। আর এটা আমার প্রথম এক্সপিরিয়েন্স ছিল কোনো ফাইভ স্টারের বিয়ে বিয়ে অ্যাটেন্ড করা। তো যাই হোক, আমি এই টেবিলে বসেছিলাম because of আমার আম্মু এবং আমার আপু আপু ওদেরও সবার ইনভিটেশন ছিল এখানে, ইনভাইট ছিল, ইনভাইটেড ছিল তারা। তো যাই হোক, তারা খাবার আনতে গিয়েছে এবং আমি ওদের জন্য টেবিলে ওয়েট করছিলাম। আর যেহেতু ফাইভ স্টারের বিয়ে তাই কিন্তু খাবার দাবার সব কিছু অন্যরকম ছিল, অনেক মজার মজার ইউনিক আইটেম ছিল। এটা ছিল কিন্তু এই যে মাত্র দেখলেন, এটা ছিল বেকড ইলিশ, স্মোকি ইলিশ ছিল এটা, যেটা একদম বোনলেস, মানে হচ্ছে একদম ইলিশের কিমা দিয়ে তৈরি করা হয়েছিল। আর ফাইভ স্টারের খাবার যেরকম হয় ঠিক এই খাবারও সেরকম, ফাইভ স্টার মানের খাবার এরকম ছিল। সো খাবার নিয়ে নতুন করে কিছু বলার নেই। ডেজার্টগুলো অনেক মজার ছিল, অনেক কিছুই আমার কাছে ভালো লেগেছে, খুব মজা লেগেছে আর কি। প্রত্যেকটা জিনিস ভালোই লেগেছে আমার কাছে। আর খাবারগুলো শেষ হচ্ছিল, অ্যাকচুয়ালি এখানে এত মেহমান ছিল, আমি চাইলেও খুব পারফেক্ট ওয়েতে আমি খাবার ভিডিও করতে পারিনি। সো সরি ফর that. ইচ্ছা ছিল এগুলোকেই সাজিয়ে গুছিয়ে অনেক সুন্দর করে ভিডিও করব, কিন্তু সেটাও আর হয়নি। সো it's too late. <laughs> তো ভাবলাম আজকে ভিডিওটা আপলোড করে দিই। অ্যাজ ইউজুয়াল একটা ভালো ফাইভ স্টারে গেলে যে ধরনের খাবার আমরা পাই, এখানেও সে ধরনের খাবার ছিল। জাস্ট ভিডিও করা ছিল, আপনাদের সাথে একটু শেয়ার করলাম, ডিটেলস বলার কিছু নেই। এবং আমার সিট ছিল হচ্ছে সেন্টার টেবিলে। সেন্টার টেবিলটা মাশাআল্লাহ এত সুন্দর করে সাজানো ছিল, অন্যরকম, চোখে না দেখলে বিশ্বাস করবেন না, অনেক সুন্দর। এখানে আমার নাম আছে, আমার হাজব্যান্ডের নাম আছে, ওরও ইনভাইট ছিল কিন্তু ও আর যায়নি সামহাও। তো যাই হোক, এই যে নামটা দেখাচ্ছিলাম আর কি। তো এখন আমরা বসেছি এবং এখন যার সাথে পরিচয় করিয়ে দিব সে হচ্ছে ব্রাইডের নন ননদ, মানে গ্রুমের ছোট বোন, আপন ছোট বোন। ওর নাম হচ্ছে আলিনা। ও অনেক ভালো একজন মানুষ, খুবই ভালো। জাস্ট বল, শুনেন ও কি বলে আর কি।
Switzerland and meet you again.
Yes, I hope so too. I will show you around.
Really?
Actually ও অনেক সুইট ছিল, that's why ভিডিওটা করা।
Okay.
ওর সাথে অনেক কথা হয়েছে, অনেক সময় কাটিয়েছি, খুব ভালো লেগেছে। ও চলে যাওয়ার পর মানে ওর কথা অনেক মনে করেছি আর কি। অ্যাকচুয়ালি এরকম বিয়েতে হলে না অনেক সুন্দর সুন্দর দেখা সাক্ষাৎ হয়। আর এখানে কিন্তু একদম বাঙালি ট্রেডিশনাল ওয়েতে বিয়ে হয়েছিল। যেহেতু ওদের ওইখানেও ওদের বিয়ে হয়েছে, ওরা যেখানে থাকে ওই দেশে ওদের বিয়ে হয়েছে, ওইখানে আবার ওদের ওয়েতে বিয়ে হয়েছে। সো এখানে একদম বাঙালি প্রপার বাংলাদেশি যে ওয়েডিংটা হয় সেরকম হয়েছে। এখন এসেছিল হচ্ছে আস্ত খাসি, যেটা নিয়ে অনেক মজা হয়েছিল। অ্যাকচুয়ালি যেহেতু ওরা সবাই ফরেনার, ওদের এটা নিউ এক্সপিরিয়েন্স ছিল। আর ব্রাইড গ্রুম যে ছিল সে কিন্তু অনেক এক্সাইটেড ছিল শুধু এই এই রিচুয়ালসটা করার জন্য। অনেক আগে শুনেছে এবং সে অনেক এক্সাইটেড ছিল। দেখুন খুব খুশি, খুব খুশি হয়েছিল, খুবই মজা লেগেছে দেখতে, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর গ্রুম যে সেও অনেক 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 ভালো, মাশাআল্লাহ অনেক ভালো, মন মানসিকতা অনেক ভালো, অনেক মিশুক। অ্যাকচুয়ালি ওদের ওরা সবাই যে কয়জন এসেছে, যে কয়জনকে আমি দেখেছি সবাই অনেক ভালো, অনেক মিশুক। এরপর আস্তে আস্তে খাবার দাবারের পার্ট, এরপর খাবার দাবারের পার্ট ছিল এবং আমরা সবাই খাচ্ছিলাম। সেন্টার টেবিলে অ্যাকচুয়ালি যেহেতু বাফেট মানে সিস্টেম ছিল, বাট যারা সেন্টার টেবিলে বসেছে তাদেরকে সার্ভ করেছে। সো এখানে খাবার দাবার দেখানোর মতো কিছু নেই, আগেই দেখিয়েছি, কিন্তু সব খাবারই মোটামুটি ফাইভ স্টার মানেরই ছিল, ভালো ছিল, মজারই ছিল। তো যে ব্যাপারটা সেটা হচ্ছে অনেক মজা করেছি অনেক দিন পর। অ্যাকচুয়ালি এই বিয়েটা নিয়ে আমার অনেক এক্সপেকটেশন ছিল, আলহামদুলিল্লাহ অনেক মজা করেছি। কারণ যেহেতু খুব কাছের, আমরা যখন অনেক আগে যখন ও ছোট ছিল, আমিও ও মানে আমার এখনকার চেয়ে তো ছোট ছিলাম, তখন আমিও ছোট ছিলাম। সো তখন আমরা আগে বসে বসে ওর সাথে কথা বলতাম, মজা করতাম, আর এক একজন নিজেরা নিজেদের বিয়ে নিয়ে চিন্তা করতাম যে কার বিয়েতে কে কি করব। তো এরকম আলোচনা যখন করতাম তখন বলতাম তোমার বিয়েতে সাজবো, তোমার বিয়েতে এখান থেকে এইটা করবো। ও ভালো লেগেছে অনেক দিন পর।
তো বিয়ে শাদী অনেক, বিয়ে শাদিতে গেলে কিন্তু অনেক ভালো লাগে। Not only সবার সাথে দেখা হয় অনেক দিন পর, এখানেও আমার অনেক দিন পর অনেকের সাথে দেখা হয়েছে, যাদের সাথে অনেক বছর দেখা হয় না, অনেক দিন পর তাদের সাথে দেখা হয়েছিল, অনেক ভালো লেগেছে। অ্যাকচুয়ালি ভিডিওটা এডিটিংয়ের অভাবে এতদিনে আর দেওয়া হয়নি, ভেবেছিলাম অনেক সুন্দর করে ভিডিওটা দিব, বাট সময়ের কারণে, নিজস্ব অনেক কারণে ভিডিওটা দেওয়া হয়নি। এটা হচ্ছে একদম লাস্ট রিচুয়ালস ছিল, আয়না দেখানো যেটা বলা হয় সেটা, আয়না দেখানো প্রোগ্রাম, এটা ছিল একদম লাস্ট রিচুয়ালস। তো যাই হোক, আজকের ভিডিও আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে please don't forget to hit the like button, subscribe করবেন, আমাকে সাপোর্ট করবেন। অ্যাকচুয়ালি আপনাদের সাপোর্ট যদি পাই তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও করতে আরও ভালো লাগে। পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।